আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই অনেক জায়গায় দেখতে পারেন লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো, যে ব্যাটারিগুলো এক ব্যাটারিতে গাড়ি চলে সারাদিন, সারাদিন এই ব্যাটারিগুলো চার্জ শেষ হয় না। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে সারা বাংলাদেশ। তো আমরা সরাসরি হোলসেল করে থাকি এবং হঠাৎ করে লিথিয়াম ব্যাটারির প্রাইস কমে গেল। তো হঠাৎ করে লিথিয়াম ব্যাটারির প্রাইস কত আসছে, তো আজকের এই ভিডিওতে থাকবে লিথিয়াম ব্যাটারির বর্তমান প্রাইস এবং সাথে কি কি থাকছে। সাথে একটি মিটার পাচ্ছেন, তারপর পাচ্ছেন ক্লিপ, যে ক্লিপগুলো আপনার ব্যাটারি পটে লাগাইতে হবে। আবারও বলে নিচ্ছি, লিথিয়াম ব্যাটারির প্রাইস হঠাৎ করে দাম কমে গেছে, কত টাকা হয়েছে বর্তমান লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না ব্যাটারিগুলো, তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন লিথিয়াম ব্যাটারির প্রাইস কত। তো আমাদের কাছে আছে হচ্ছে অরিজিনাল চায়না চার্জার, যে চার্জারগুলো একটি ব্যাটারিতে আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টায় ফুল চার্জ করে দিতে পারে। তারপর সাথে পাচ্ছেন হচ্ছে একটি ডিজিটাল মিটার, যে মিটারটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ রয়েছে এই ব্যাটারিটাতে, কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত এম্পিয়ার এবং কত ভোল্ট। এবং এই মিটারটিও যদি আপনারা একটু দেখতে চান, যে অরিজিনাল চাইনিজ মিটারগুলো আছে, চাইনিজ মিটারের মধ্যে কিউআর কোড থাকবে, যে কোডটির মাধ্যমে আপনি বারকোড দেখে আপনি বুঝতে পারবেন যে এটি কি অরিজিনাল চায়না কিনা কপি। তারপর যদি আপনাদেরকে দেখাই, ক্লিপের ভিতরে যে পয়েন্টগুলো থাকবে, একটি ক্লিপ থাকবে সাথে, যে ক্লিপটির মধ্যে লেখা থাকবে অরিজিনাল চাইনিজ। সম্মানিত দর্শক, কাছ থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লেখা থাকবে। তারপর যদি দেখাই আপনাদেরকে মিটারগুলো, প্রতিটি মিটার অরিজিনাল চাইনিজ কোয়ালিটির হবে। তো আমাদের এই অরিজিনাল চায়না মিটার দেখতে পাচ্ছেন, অনেক মিটারগুলো দেখতে পাবেন ছোট হয়। তো আমাদের এই মিটারগুলো অনেক মজবুত, অনেক স্ট্রং এবং অরিজিনাল চাইনিজ হবে। তো বাংলা মিটারগুলো অনেক বাইরেই বাংলাদেশে উৎপাদিত করতেছে, সে মিটারগুলো ছোট হয়। তো আমাদের এই মিটারটার ভিতরে কত পার্সেন্ট চার্জ এবং কত এম্পিয়ার এবং কত ভোল্টের ব্যাটারি সম্পূর্ণ দেখতে পারবেন এই মিটারের মাধ্যমে। তারপর যে জিনিসটি আমাদের সাথে থাকছে, একটি চার্জিং কোড, যে কোডটির মাধ্যমে আপনি অতি সহজেই ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। এই কোডটি আমরা একটি ব্যাটারির সাথে ফ্রি দিয়ে থাকি, যে কোডটি আপনার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই চার্জারে আপনার ব্যাটারিটাতে চার্জ করতে পারে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টার ভিতরে। তারপর যদি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে ক্রয় এবং বিক্রয়, ক্রয় বিক্রয় পলিসিটা আপনারা একটু কাছ থেকে দেখে নেবেন। অনেক বাইরেই চিন্তা ভাবনা থাকেন যে আমরা এই ব্যাটারিটা বিক্রয় করতে পারবো কিনা। তো আমাদের কাছ থেকে যদি ব্যাটারিটা ক্রয় করেন, সেক্ষেত্রে পাবেন, যদি এক বছরের মধ্যে বিক্রি করতে চান সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট পেমেন্ট পেয়ে যাবেন। আর যদি পরবর্তী বছর করতে চান তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইস দেওয়া হবে। আর পুরাতন হলে এই ব্যাটারিটাকে আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। তো অনেক বাইরে ব্যাটারি কিনেন, আসলে জানেন না ব্যাটারি কি ক্রয় বিক্রয় করা যায় কিনা, ক্রয় বিক্রয় পলিসি আছে কিনা। তো ক্রয় বিক্রয় পলিসিটা অবশ্যই জেনে নেবেন, বুঝে নেবেন। তো আমাদের এই ব্যাটারিটা অরিজিনাল চাইনিজ ব্যাটারির সাথে একটি বই থাকবে, যে বইটির মাধ্যমে আমাদের এই ব্যাটারিটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি।
তো আমাদের এই ব্যাটারির নাম অনেকেই প্রশ্ন করেন যে ভাই ব্যাটারির নাম কি? তো আমাদের ব্যাটারির নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, লিথিয়াম আয়ন কং, যে আমাদের ব্যাটারির পরিচয় পত্র। তারপর যদি আপনাদেরকে দেখাই আমাদের কাছে কি কি ব্র্যান্ড আমরা করি, তো আমরা করি হচ্ছে আইএম কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে বাংলাদেশ ম্যানুফ্যাকচার, বাংলাদেশে বসে এই ব্যাটারিটি উৎপাদিত করা হয়। তো এই ব্যাটারিটাতে থাকবে একটি ডিজিটাল মিটার, যে মিটারটির মাধ্যমে আপনি অতি সহজেই দেখতে পারবেন যেখানে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত ভোল্টের এই ব্যাটারিটি। তো সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। আমার ব্যাটারিটাতে চার্জ আছে একশো পার্সেন্ট এবং ভোল্ট কত, এটা হচ্ছে আমার বারো ভোল্টের ব্যাটারি, তো এটাতে দেখাচ্ছে তেরো পয়েন্ট থ্রি, তো এটা হচ্ছে ভোল্ট দেখাচ্ছে। তো এটা হচ্ছে আইএম কোম্পানি। তো আইএম কোম্পানি হচ্ছে বাংলাদেশ ম্যানুফ্যাকচার, তারা সরাসরি বাংলাদেশে এসে সেলগুলো চাইনিজ থেকে উৎপাদন করে নিয়ে আসে, এখানে এসে শুধু ফিটিং করে। তো এই বাংলাদেশ ম্যানুফ্যাকচার নিতে পারবেন এবং অরিজিনাল চায়না নিতে পারবেন। তো চায়না যদি নিতে হয় তাহলে সেক্ষেত্রে অরিজিনাল চাইনিজটা কীভাবে চিনবেন, এখানে একটু দেখতে পারবেন কষ্ট করে যে আমাদের এই ব্যাটারির মাধ্যমে থাকবে হচ্ছে একটি কিউআর কোড, যে কোডটির মাধ্যমে এখানে লেখা থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যাপসের কিউআর কোড, এটা হচ্ছে আমাদের ব্যাটারির কিউআর কোড, যে কোডটির মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার ব্যাটারিটি কত পার্সেন্ট চার্জ আছে এবং কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে, কত কিলো গাড়িটা চালাইছেন এবং এটার সেলগুলো কোন কন্ডিশনে আছে সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। অনেক বাইরে বারবার প্রতারণা হচ্ছেন যে অনেকেরই একটি সেল চলে যাচ্ছে, ব্যাটারিটা নিয়ে রিপ্লেস করার সময় বলতেছে বিআরএমএস চলে গেছে। তো আপনি এখানেই এই কিউআর কোড দিয়ে আপনি ঘরে বসে দেখে নিতে পারবেন যে আপনার ব্যাটারিটার কি প্রবলেম। আমাদের এই ব্যাটারিটার ওজন হবে পঁয়ষট্টি কেজি প্লাস, পঁয়ষট্টি কেজি প্লাস হবে ইজি বাইক। আর যদি মিশুক নিতে চান তাহলে ওজন হবে ষাট কেজি প্লাস। তো অনেক বাইরে চান যে তার থেকে আরও ওজন বেশিটা নিতে, তো আমাদের কাছে রয়েছে ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি রয়েছে আমাদের স্টকে। তারপর এখান থেকে নিতে পারবেন পঁয়ষট্টি কেজি প্লাস যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি অরিজিনাল চায়না লিথিয়াম আয়ন কং হবে। আর তাছাড়া যদি অন্যান্য ব্র্যান্ডিংয়ে নিতে চান লয়েডও নিতে পারবেন, ডিজেডিসি নিতে পারবেন এবং বাংলাদেশ ম্যানুফ্যাকচার ব্যাটারিটা নিতে পারবেন। বাংলাদেশ ম্যানুফ্যাকচার যে ব্যাটারিটা আমরা সরাসরি বাংলাদেশে তৈরি করি, সে ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন বাংলাদেশ ম্যানুফ্যাকচার ব্যাটারিটি। তো আমাদের কাছে চায়না ব্যাটারি নিতে হলে আটচল্লিশ ভোল্টের এই ব্যাটারিটা নিতে হবে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। আর যদি ষাট ভোল্টের ব্যাটারিটা নিতে চান তাহলে নিতে হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ঈদ উপলক্ষে এটাতে রয়েছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আটচল্লিশ ভোল্টে, তো প্রাইস নিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। আর ইজি বাইক বর্তমান দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন সরাসরি কারখানা থেকে, আমাদের কাছ থেকে সরাসরি কারখানা কারখানা থেকে নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অবশ্যই যার যত পিস লাগে, দুই পিস, পাঁচ পিস, দশ পিস হোলসেলের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানদার বাইরে আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। তো তাদের জন্য রয়েছে এই ব্যাটারিতে বিশাল ডিসকাউন্ট। তো তারা অবশ্যই যারা এই ব্যাটারিগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে আমাদের এই ব্যাটারিটার গ্যারান্টি কতদিন। তো আমাদের এই ব্যাটারিটার গ্যারান্টি হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, মোট পাঁচ বছর ব্যবহার করতে পারবেন আপনি অনায়াসে। তো দুই বছর গ্যারান্টি, যদি দুই বছরের ভিতরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দেবো। দুই বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিই। তারপর তৃতীয় বছর থেকে শুরু করে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা সলিউশন করে দিব। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি বেশি লং করবো না, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপর আমাদের কাছে রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দামের অটো গাড়ি। তো যার অটো গাড়িগুলো লাগে তারা সরাসরি আমাদের কাছ থেকে অটো গাড়িগুলো নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তারপর পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রয়েছে, ব্যাটারি নিতে পারবেন এবং দাম এবং মান এবং গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু বলে দিয়েছি। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।